আপনার কি কখনো মনে হয়েছে এমন কোনো জায়গা আছে যেখানে পৌঁছালেই আপনার মন খারাপ হয়ে যায়? কেমন হবে যদি এমন একটি বন থাকে যেখানে সূর্যের আলো ঠিকভাবে পৌঁছায় না, যেখানে গাছেরা এত ঘন যে দিনের বেলাতেও অন্ধকার থাকে? আর কেমন হবে যদি সেই বনের প্রতিটা নিঃশ্বাসে মিশে থাকে শত শত মানুষের শেষ ইচ্ছা? আজ আমরা যাব এমন এক জায়গায় যেখানে জীবন আর মৃত্যু মিলেমিশে একাকার। জাপানের সেই ভয়ঙ্কর বন, যাকে বলা হয় আত্মহত্যার বন। কেন মানুষ এখানে যায়? কি আছে এই বনের গভীরে যা তাদের মৃত্যুর মুখে ঠেলে দেয়? আর সত্যিই কি এখানে অশরীরী আত্মা ঘুরে বেড়ায়? এই ভিডিওতে আমরা জানব আওকিগাহারার সব রহস্য, এর পেছনে সত্যি ঘটনা এবং এর ভয়ঙ্কর কিংবদন্তি। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজকের এই ভ্রমণ আপনার চিন্তাধারা পাল্টে দেবে। হ্যালো বন্ধুরা, আওকিগাহারা নামটি শুনেছেন কি? এই নামটি শুনলে মনে হয় এক অদ্ভুত ভয় আর কৌতূহল জেগে ওঠে। এটি শুধু একটি বন নয়, এটি জাপানের ইতিহাস এবং সংস্কৃতির এক অন্ধকার অধ্যায়। ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত এই বনটি জাপানিদের কাছে জুকাই বা বৃক্ষের সমুদ্র নামে পরিচিত, কিন্তু বিশ্বজুড়ে এটি আত্মহত্যার বন নামেই কুখ্যাত। জাপান এক অসাধারণ সুন্দর দেশ, প্রযুক্তি, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য সমন্বয়। কিন্তু এই সুন্দর দেশের ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। আওকিগাহারা বনটি টোকিও থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত। এর আয়তন প্রায় পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। এই বন এত ঘন যে দিনের বেলাতেও সূর্যের আলো মাটিতে পৌঁছাতে খুব কষ্ট হয়। চারিদিকে শুধু গাছ আর গাছ আর এক অদ্ভুত নীরবতা। এই নীরবতা এতটাই গভীর যে আপনার নিজের স্পন্দনও শুনতে পাবেন। এই বনের পেছনে রয়েছে এক দীর্ঘ ও বেদনাদায়ক ইতিহাস। সতেরোশো শতাব্দীর দিকে জাপানে যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তখন অনেক দরিদ্র পরিবার তাদের শিশুদের এবং বয়স্ক আত্মীয়দের এই বনে ফেলে আসত। এর কারণ ছিল তাদের খাদ্য সংকট। এই নির্মম প্রথাটি উবাসুতে নামে পরিচিত ছিল। মনে করা হয় সেই সব অসহায় আত্মারাই আজ এই বনের গভীরে ঘুরে বেড়ায়, যারা তাদের পরিবারের দ্বারা পরিত্যক্ত হয়েছিল। আওকিগাহারার মাটি খুব অদ্ভুত। এটি আগ্নেয় শিলা দ্বারা গঠিত এবং এর ভেতরে অসংখ্য গুহা রয়েছে। এই গুহাগুলোর কারণে কম্পাস প্রায়শই কাজ করে না। এই বনের ভেতরে একবার হারিয়ে গেলে বাইরে আসা সত্যিই খুব কঠিন। অনেক মানুষ এই বনের ভেতরে নিজেদের হারিয়ে ফেলে এবং তাদের শেষ পরিণত হয় মৃত্যু। গাছপালা এত ঘন যে আপনি বিশ ফুট দূরের কি আছে তাও দেখতে পাবেন না। উনিশশো পঞ্চাশের দশক থেকে এই বনটি আত্মহত্যার স্থান হিসাবে পরিচিতি লাভ করে। প্রতি বছর এখানে প্রায় একশো এর বেশি মৃতদেহ পাওয়া যায়। এই সংখ্যা এত বেশি যে স্থানীয় কর্তৃপক্ষ এই সংখ্যা প্রকাশ করা বন্ধ করে দিয়েছে।
যাতে মানুষ এখানে আসতে উৎসাহিত না হয়। অনেক গবেষক এবং সমাজবিজ্ঞানী এই বিষয়টি নিয়ে গবেষণা করেছেন। তাদের মতে জাপানি সংস্কৃতিতে আত্মহত্যাকে একসময় সম্মানের প্রতীক হিসাবে দেখা হতো, বিশেষ করে সামুরাই যুগে। যদিও আধুনিক জাপানে এটি একটি গুরুতর সমস্যা। কেন মানুষ এই বনে আসে আত্মহত্যা করতে? এর পেছনে অনেক কারণ থাকতে পারে। মানসিক অবসাদ, সম্পর্কের টানাপোড়েন, অর্থনৈতিক সমস্যা, চাকরি হারানোর ভয়, এমনকি ব্যর্থতা। এমন অনেক কিছুই মানুষকে জীবনের প্রতি বিরূপ করে তোলে। জাপানের কঠোর কর্মসংস্কৃতি এবং সামাজিক চাপেও এর একটি কারণ হতে পারে। যখন মানুষ জীবনের প্রতি সব আশা হারিয়ে ফেলে, তখনই তারা এই বনের আশ্রয় নেয়। বন কর্তৃপক্ষ এবং স্থানীয় পুলিশ এই প্রবণতা রোধে অনেক পদক্ষেপ নিয়েছে। বনের প্রবেশপথে বিভিন্ন সতর্কতা চিহ্ন এবং হেল্পলাইন নম্বর লাগানো হয়েছে, যেমন আপনার জীবন একটি মূল্যবান উপহার, চিন্তা করুন আপনার পরিবারের কথা, অথবা আত্মহত্যা করার আগে আমাদের সাথে কথা বলুন। এই বার্তাগুলো মানুষকে পুনরায় ভাবতে সাহায্য করে। বনের ভেতরে নিয়মিত টহল দেওয়া হয়, যারা এখানে আসে তাদের সাথে কথা বলার চেষ্টা করা হয়, যাতে তাদের মানসিক অবস্থা বোঝা যায় এবং সাহায্য করা যায়। অনেক সময় বনের ভেতরে এমন কিছু জিনিস পাওয়া যায় যা মানুষের হৃদয়কে নাড়া দেয়, যেমন ফেলে যাওয়া পোশাক, চিঠি, ছবি, এমনকি ছোট ছোট স্মারক। এই জিনিসগুলো দেখে বোঝা যায় যে যারা এখানে এসেছিল তাদেরও একসময় জীবন ছিল, স্বপ্ন ছিল, পরিবার ছিল। কিন্তু মানুষের কাছে আওকিগাহারা শুধু একটি ভয়ঙ্কর বন নয়, এটি একটি রহস্যময় এবং ভৌতিক স্থান। এখানে অনেক ভূতের গল্প প্রচলিত আছে। বলা হয় যারা এখানে আত্মহত্যা করেছে তাদের আত্মারা আজও এই বনে ঘুরে বেড়ায়। রাতের বেলায় নাকি বনের গভীরে অদ্ভুত শব্দ শোনা যায়। কিছু মানুষ দাবি করে তারা বনের ভেতরে অশরীরী ছায়া দেখতে পেয়েছে। যদিও এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবে এই কিংবদন্তিগুলো বনের রহস্য আরও বাড়িয়ে দিয়েছে। এই বনের ভেতরে দিয়ে যারা হেঁটেছে তারা অনেকেই এক অদ্ভুত মনস্তাত্ত্বিক চাপ অনুভব করেছেন। বনের গভীরতা, নীরবতা এবং এর সাথে জড়িত মৃত্যুর ইতিহাস মানুষের মনে এক অদ্ভুত প্রভাব ফেলে। এটি এমন একটি জায়গা যেখানে প্রকৃতি এবং মানসিক দুর্দশা একে অপরের সাথে জড়িয়ে আছে। এই বনের গভীরতা এবং অন্ধকার যেন মানুষের মনের ভেতরের অন্ধকারকে প্রতিফলিত করে। এটি এক সতর্কবাণী যে আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা ভেতরে ভেতরে অনেক কষ্ট পাচ্ছেন এবং তাদের সাহায্য প্রয়োজন। আওকিগাহারা ভ্রমণ করা অনেকের কাছেই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। যারা এখানে আসেন তাদের মধ্যে অনেকেই শুধু কৌতূহলের বশে আসেন, আবার অনেকে আসেন দুঃখ এবং হতাশা নিয়ে। আমাদের সবার উচিত এই ধরনের মানসিকতার সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করা এবং পরস্পরকে সহযোগিতা করা।
যদি এই ভিডিওটি আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যাতে আমাদের পরবর্তী আকর্ষণীয় ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার চিন্তাভাবনা আমাদের কাছে মূল্যবান।